আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলির সবাই ভালো আছি। তো আমার শাশুড়ি পাঠিয়েছিলেন, তো সেই কাঁঠালটা কাঁচা কাঁচা ছিল, দুদিন পর পাকছে। কাঁচা থেকে আমার বাবু কাঁঠাল খাবে কাঁঠাল খাবে দেখে বলতেছে, তুমি খাবে? আজকে আমার কাঁঠালটা একটু নরম হয়েছে, পেকে গিয়েছে। তো ভাবলাম আজকে কাঁঠালটা আমি ভেঙে বাবুকে খাওয়াই, ও ফার্স্ট টাইম কাঁঠাল খাবে। তো এখন এটা আমি কাটবো, দেখি হাতে আগে সরষের তেল দাও, তেল ভরায় নেই। তুমি তুমি পিছনে উঠে বসো, এখানে বসো, হ্যাঁ তুমি এখানে বসো। তেল ভরায় নেবো, খাঁটি সরিষার তেল। না তোমায় দিতে হবে না, তোমায় তোমায় দিতে হবে না বাবু, তুমি দিবে কেন? না তোমায় দিতে হবে না, এই যে আমি কেটে তোমায় দিব, তুমি খাবে, ওকে? ওকে, দাঁড়াও মুখটা আগে ছুরি দিয়ে কেটে নিই। কে খাবে এগুলা? তুমি তুমি খাবে? তুমি কাঁঠাল খেতে পারো? তুমি জানো কাঁঠাল খাই? হ্যাঁ কাঁঠাল খাই। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, বিসমিল্লাহ। হ্যাঁ গলায় বাজবে না তো? এটা নরম কাঁঠালটা, না শক্ত না, কাঁঠালটা নরম। কেমন খেতে? টেস্টি? হ্যাঁ অনেক মজা। আমি আমি আর খাই না, আর খাই না বাবু, গলায় বাজবে, গলায় বাজবে। টেস্টি, হ্যাঁ টেস্টি টেস্টি। তুমি আপিকে দিবে না? কাঁঠাল আপিকে দিবে? হ্যাঁ। তো আমার কাঁঠাল উঠানো শেষ, বেশি উঠাবো না, উঠালে নষ্ট হয়ে যাবে, এটা এইভাবেই ঢেকে রাখবো। এই তো দেখুন কাঁঠালগুলো কত সুন্দর। দেখি আমি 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 নিবো না, আমি দেখি দেখি কত সুন্দর দেখতে, গ্রানও মনে হচ্ছে অনেক মিষ্টি। হুম, এই তো এখন আমার বাবুকে খাওয়াবো। এবারে ও ফার্স্ট টাইম খাচ্ছে, ও একাই খাচ্ছে। মাঝে মাঝে গলায় একটু ধরো না, আর ধরো না, আমি খাইয়ে দেবো, আমি রস করে খাইয়ে দেবো, ওকে? হ্যাঁ আমি রস করে দেবো মা।
ময়লা আছে, অনেক রস। বাবা গলায় বাজবে, গলায় বাজবে, গলায় বাজবে। আমি তোমায় রস করে খাওয়াবো, তুমি রেখে দাও, গলায় বাজবে। গরমের দিন বেশি টেস্টি, অনেক টেস্টি, টেস্টি, হ্যাঁ টেস্টি। তুমি ফার্স্ট টাইম খাচ্ছ, তোমার বেশি খাওয়া হবে না, অনেক গরম। রেখে দাও, এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ টেস্টি, হ্যাঁ টেস্টি। আমার বাবু খাচ্ছে আর বলতেছে টেস্টি টেস্টি। হুম, এটা পাশেরগুলো একটু শক্ত, সবগুলো খুলবো না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ এটা এখন সমান করে রেখে দিব। টেস্টি, হ্যাঁ তুমি খাও আর বলো টেস্টি। আমার বাবু খাচ্ছে আর বলতেছে টেস্টি। এই কাঁঠালটা আসলে অনেক মিষ্টি, খেতেও অনেক মজা। আম্মু নাও, নিচে রাখো, পড়ে যাবে, পড়ে যাবে। পুরো তুমি কাঁঠাল খাইছো না পুরো শরীর মাখাইছো? হ্যাঁ এগুলা কি করছো, এগুলা কি করছো? টেস্টি টেস্টি বুঝলাম তো, কিন্তু শরীর নোংরা করে ফেললো তো। এগুলো আপিকে দিয়ে দেই, হ্যাঁ আমি এগুলো আপিকে দিয়ে দেবো। ওকে ওকে, তুমি তুমি ওগুলো খাও আর এগুলো আপিকে দিয়ে দেবো। ওগুলো আপি খাবে, মামা খাবে। হ্যাঁ মামা খাবে, মামা খাবে, হ্যাঁ আপি খাবে, মামা খাবে, বাবা খাবে, তাই না? সবার আগে তুমি খেয়েছো। হ্যাঁ।
আমরা সিজনাল কাঁঠাল এই প্রথম খাবো, তাও আবার ঢাকায় বসে বাড়ির গাছের কাঁঠাল। আবার বাসায় আর কি সব সময় গ্রাম থেকে লোক আসে একজনের পর একজন, এই জন্য আমার তারাও নিয়ে আসে, আমার শাশুড়িও পাঠায় সব সময়। এই জন্য আমরা বাড়ির জিনিস, বাড়ির ফলমূল সব কিছুই ঢাকায় বসে বসে খাই। এই জিনিসটা আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় বলে চাবি। আর খায় না, আর খায় না, আর খায় না, গলায় বাজতেছে মা, এটা নরম কাঁঠাল, আর খায় না, আর খায় না বাবু। তো এটাও কাঁঠালের মতো অনেক মিষ্টি। হ্যাঁ কাঁঠাল দিব, হ্যাঁ তিল পড়ে যাবে তো, দুষ্টুমি করে না। তুমি খেয়েছো, এখন চুপটি করে বসে থাকো, আমি তোমার পরিষ্কার করে দিব, দাঁড়াও। এই তো উঠানো শেষ, আর উঠাবো না, কারণ এতগুলো উঠাইলে নষ্ট হয়ে যাবে, খাওয়ার মানুষ নেই। যেগুলো উঠে উঠাইছি এগুলোই খেয়ে শেষ করুক আগে। এটা এখন সমান করে কেটে ফেলবো, এটা সমান করে কেটে ফেলবো। মনে হচ্ছে আমার ছুরিতে ধান নেই। ও মুখেরগুলো উপরে ওগুলো উঠায় নেবো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।